আজকে দুপুরবেলা আমরা চলে এসেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, যেখানে ছিল একটা ছোট্ট মিষ্টি মেয়ের জন্মদিন। ওখানে এসে তো আগে আমরা খেতে বসে পড়েছি, কারণ আমাদের দুপুরবেলা প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তা খাবারের মধ্যে প্রথমেই ছিল একটা বড় সড়ো সাইজের ভেজিটেবল চপ, যেটা ছিল একদম গরম আর খেতে ছিল খুবই টেস্টি। হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে রাখি, এখন থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিও শেষে আগের দিনের ভিডিওতে করা কিছু কমেন্ট আমরা পড়ে শোনাবো। তোমরা অনেকেই আমাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, সব কমেন্ট তো পড়ে শোনানো সম্ভব হবে না, তাই কিছু কিছু কমেন্ট কিন্তু আমরা ভিডিও শেষে অবশ্যই পড়ে শোনাবো। তোমরা ভিডিও শেষটা কিন্তু অবশ্যই নজরে রেখো। আর তারপর দেখছো কি চলেছে, ফ্রাইড রাইস সাথে চিকেন কষা। ফ্রাইড রাইস আর চিকেন কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ফ্রাইড রাইসের সাথে চিকেনের কম্বিনেশনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি দুপুরবেলা সাদা ভাত হলে আমি একটু বেশি খুশি হতাম, কিন্তু তবু ফ্রাইড রাইস চিকেন কষা কিন্তু দারুণ ছিল। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানকার চিকেন কষাটা কিন্তু অসাধারণ খেতে ছিল। চিকেনটা আমার এত ভালো লেগেছে, আমি তো যে দিদি চিকেনটা বানিয়েছে তাকে তো কতবার করে রিকোয়েস্ট করলাম যাতে তুলিকাকে রেসিপিটা শিখিয়ে দেয়, কিন্তু দিদি হয়তো শিখিয়ে দিল না। তাই তুলিকাকে বললাম, তুলিকা কোনো রকমভাবে বাড়িতে গিয়ে এরকম একটা সুন্দর চিকেন বানিয়ে আমাকে খাইয়ে তো। চিকেনটা সত্যি খুব ভালো লেগেছে। আর ফ্রাইড রাইসের চিকেনটা তো আমার অসাধারণ লাগছিল। আর যেহেতু বন্ধুর মেয়ের জন্মদিনে গেছি বলে কথা, তাই এখানে খাওয়া দাওয়া কিন্তু একদম ছিল আনলিমিটেড। তবুও তুলিকা দেখছি আমার পাত থেকে তুলে খাওয়া বেশি পছন্দ করে। আমার পাতের মধ্যে যত কাজু কিশমিশ যা যা ছিল সব তুলিকা নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। এদিকে নিজেরটাও খাচ্ছে, আমারটাও খাচ্ছে। যাই হোক, তুলিকা খা, খেয়ে খুশি থাকুক, এটাই আমি চাই, আর কিছু বলবো না। আর এখানে কিন্তু আনলিমিটেড ছিল, যত চাইছি তত খেয়েছি, পেট ভরে খাওয়ার পর দেখছো মানে খাওয়া শেষ হতে না হতে আবার চলে এসছে ফ্রাইড রাইস চলে এসছে, মাংস চলে এসছে, সব মিলেমিশে কিন্তু আজকে দুপুরে খাওয়াটা কিন্তু একদম পুরো জমে ক্ষীর। সত্যি তুলিকাও খাচ্ছে মজা করে, আমিও খাচ্ছি। আর তুলিকা বলছে তা ভালোই লেগেছে, সত্যি খুবই সুন্দর ছিল। আর তুলিকা দেখছি এখানে গিয়ে বাড়িতে কম কম খাই, কিন্তু এখানে গিয়ে দেখছি বেশি করে ফ্রাইড রাইস বেশি করে মাংস নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওর সত্যি নাকি খুবই ভালো লেগেছিলো। আর এটা খাওয়ার পর ছিল লাস্ট পাতে চাটনি, তো চাটনিটা কত সুন্দর লাগছিল দেখতে, কালারটাও সুন্দর ছিল, খেতেও কিন্তু খুব ভালো ছিল। আর তার সাথে পাঁপড়গুলো ছিল, দেখছো কি সুন্দর। আমার পাতে একটা হার্ট শেপের পাঁপড় পড়েছে, যেটা তুলিকাকে আমি দিলাম। তুলিকা দেখছি ওর মধ্যে চাটনি মিশিয়ে খেয়ে নিল, মানে আমার হার্টের কোনো দামই নেই, চাটনি মিশিয়ে খেয়ে নিল পাঁপড়টার মতো করে। তার সাথে কিন্তু গোল গোল চাকার মতো পাঁপড়ও ছিল। এগুলো কিন্তু আগে আমরা খুব ভালো লাগতো খেতে, এখন আমি পাই, পাই না দোকানে, তাই খাওয়া হয় না। কিন্তু তুলিকা তো খেয়ে খুব মজা পাচ্ছে। আর তারপর কিন্তু ছিল অবশ্যই পায়েস ছিল, সন্দেশ ছিল, কত কিছু ছিল। এত কিছু খেয়ে দুপুরে খাওয়া শেষ করলাম, আর একদম পেট উঁচু করে বাড়ি ফিরে আসলাম। আজকে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু তোমাদের আগের দিনের ভিডিওতে করা কিছু কমেন্ট আমরা পড়ে শোনাবো। অনেকে অনেক কমেন্ট করছো, অনেক ভালো ভালো কমেন্ট করছো, কিন্তু সব কমেন্ট তো সময়ের অভাবে পড়ে শোনানো সম্ভব হয় না, তাই কিছু কমেন্ট কিন্তু আমি অবশ্যই পড়ে শোনাবো। আর একটা কথা, এই গুড়ের কালাকাতটা তোমাদের কাদের কাদের পছন্দ একটু কমেন্ট করে জানিও তো। দেখো নর্মাল কালাকাতের চেয়ে কিন্তু গুড়ের কালাকাতটা আমার এখন বেশ ভালো লাগছে, কিন্তু গরমকালে একদম পাওয়াই যায় না। আগের দিনের ভিডিওতে কিন্তু তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সময়ের অভাবে তো সবার সব কমেন্ট পড়ে শোনানো সম্ভব হয় না, তার মধ্যে থেকে কিছু কিছু কমেন্ট কিন্তু আমরা পড়ে শোনাই প্রত্যেক ভিডিওতে। হ্যাঁ, আগের দিন ভিডিওতে কমেন্ট পড়ে শোনানো হয়নি, তাই আজকে কিন্তু আবার তিনটে কমেন্ট আমরা বেছে নিয়েছি। যে আমাদের প্রথমেই স্বপ্না দাস কমেন্ট করেছে, দাদা তুমি খুব ভালো বউ, তুমি খুব ভালো বৌমনিকে খুব ভালোবাসো, দেখলেই বোঝা যায়, love from Siliguri. Thank you Swapna এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপর জয়স্মিতা কমেন্ট করেছে, তোমাদের ভিডিও আমি কোনোদিন মিস করি না, আমি তোমাদের ভিডিও দেখার অপেক্ষায় থাকি, কারণ তোমার আমার তোমাদেরকে খুব ভালো লাগে। Thank you Joysmita. তারপর সুপর্ণা কমেন্ট করেছে, দাদা ভাই তোমরা একদিন পুরো ভেজ খেয়ে দেখো প্লিজ, ভেজ খেয়ে ভিডিও দেখতে চাই। Thank you Suparna, আমি নিশ্চয়ই একদিন ভেজ খাওয়ার ভিডিও করবো।